আমার প্রিয় মণ্ডলিক, আমার দেশ ও বাংবাসী, আমার পাশেরও দেশ, অন্য অন্য দেশের সকলকে ও অভিনন্দন এবং ভালোবাসা। আর মুসলমান ভাইদের আমার অন্তর অঞ্চল থেকে সালাম এবং মোবারক রইল। আজকে ভারতের বুকে আমাদেরকে কোরআনকে নিয়ে অপমান করেছে যে অসীম সরকার। অসীম সরকার কোরআন কিন্তু দেখেছে, আমি মানলাম যে কোরআনে লেখা আছে, শহীদের ওখানে লেখা আছে যে দেখলে মারো, অবশ্যই লেখা আছে, কিন্তু ওটার ব্যাখ্যা আপনি দিলেন না। ব্যাখ্যা করে দেখবেন ওখানে কি লেখা আছে। আমি শর্টকাটে বলবো, পুরো ব্যাখ্যাটা দেবো না, কেননা বড় বড় হজরতগণেরা রয়েছে, তাঁদের সাথে বসবে, উনি ভুলটা দেখাবে। এতটুকু আবেদন আমি একটুকুনি কাজ দিয়ে উদাহরণ দিব, যে আমি পুরো ব্যাখ্যা দিব না, উদাহরণটা দিয়ে দেব। যেরকম আমার কোরআন শরীফের মধ্যে লেখা আছে যে ইহুদি খ্রিস্টান এই বেঈমানদের দেখলে হত্যা করে দাও। বেঈমানটা কারা? বেঈমান হচ্ছে তারা যারা আল্লাহকে ছাড়া, আমার ধর্মের কথা বলি, আমার ধর্মে যারা রয়েছে থাকা সত্ত্বেও এরা কিন্তু আল্লাহকে আল্লাহ বলে মানে না, নবীকে নবী বলে মানে না। সেই বিষয়ে একটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় তখন ইহুদি ছিলেন। আমার নবীজি কালমার দাউদ ছড়াতে যেতেন, যে কলমার দাউদ ছড়াতে যেতেন, যাবার পরে আমার নবীকে খুব অত্যাচার করে, আমার নবীকে মারে, আমার নবীকে খুন মোবারক বের করে দেয়, যে রক্ত বলি আমরা যাকে। আমার নবীকে এত মার মেরেছে, আমার নবী বেহুঁশ হয়ে পড়ে গেছে। কিন্তু ওই সময় আল্লাহ পাক রাব্বিল আলামিন আল্লাহ তাআলা তিনি জিবরিলকে পাঠিয়ে দিয়েছিল, জিবরিল চলে যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। যখন জিবরিল এসছেন, আসার পরে হুজুরকে বলছি, আর রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যদি হুকুম দেন আল্লাহ ওনাদের মাটির সাথে মিশিয়ে দেবেন। আল্লাহ বলেছিল, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছিল, না, আমার উম্মাদদের মেরো না, ওরা একদিন না একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। কিন্তু আমার নবী এই আত্মবিশ্বাসটা ছিল আমার নবীকে, আমার নবী এত ভালোবাসতো অন্য অন্য ধর্মেদেরও এবং বেঈমানদেরও পর্যন্ত আমার রসুল ভালোবাসতো। কিন্তু সূরা নাজিল হলো ওই সময় যে রসুল যদি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দুর্যোগ ঘোষণা করে দেয়, হয়ে যাবে। কিন্তু আল্লাহ ওটা ব্যাখ্যা দিয়েছিল যাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি ইচ্ছা করেন তিনি দুর্যোগ করতে পারে এবং তাদেরকে মারতে পারে, ইচ্ছা, ওনার ইচ্ছা। এটা নাজিল করছি, আমি নাজির করছি যে আমি রসুলকে দাবি জানাচ্ছি এবং আমি রসুলকে জানাচ্ছি, আমার মোহাম্মদ, আমার বন্ধুকে জানাচ্ছি, মোহাম্মদ তুমি যদি চাও তুমি সব কিছু করতে পারবেন, কিন্তু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতে রাজি, আমার আল্লাহ তাতে রাজি। কিন্তু সূরাটা নাজিল হয়েছিল এই কারণে। কিন্তু এনার ব্যাখ্যা ধরে নাও, ভারতে আমরা মুসলমান এবং হিন্দু রয়েছি, আমাদের উপরে খুব অত্যাচার হচ্ছে, সঠিক যেটা অত্যাচার হচ্ছে আমাদের উপরে। কারণ আমরা বারবার করে বলছি যে আমাদের পিছনে লেগো না, আমাদেরকে মেরো না, আমাদেরকে এরকম করো না, আমরা বারবার নিষেধ করছি। এনার সত্ত্বেও এরা যে আন্দোলন এবং মারধর করছে আমাদের মুসলমান ভাইদের, জয় শ্রীরাম বলাচ্ছে, করাচ্ছে, আমরা ইচ্ছা করলে এদেরকে মারতে পারি। এটাই বলে বেঈমান, এদেরকে বলা হয় বেঈমান। বেঈমান অন্য কাউকে বলা যায় না, নিজেকে বেঈমান বলে দাবি করবেন না। যে অসীম সরকার, যে তুমি গাইটা পেতে নিয়েছো, আপনাকে বোঝা দরকার। আপনাকে আমার এই ভিডিওটা, এই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন প্রত্যেক দেশবাসীরা যেন দেখে ভিডিওটা, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার আদর্শ কেমন ছিল, আখলাক কেমন ছিল, তিনি কোন ভেগে চলেছে, তিনি কোন পথে চলেছে, কোন ভেগে চলেছে, কাদেরকে ভালোবেসেছে, কাদেরকে ছোট বড় কথা বলেছে, দেখতে হবে। আমার রসুল কাউকে খারাপ বলিনি। আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মানুষকে খুব ভালোবেসেছে। বনের পশুরা পর্যন্ত আমার রসুলকে চিনত, বনের পশুরা পর্যন্ত আমার রসুলকে চিনত যে ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার আদর্শ বাণী ছিল কেমন, এটা আমাদের বিষয় জানার খুবই দরকার। যারা এইসব বিষয়, এই যে কোরআনকে নিয়ে অপমান করছেন, এই কোরআনকে নিয়ে আবল তাবল কথা বলছেন, কোরআনে ভুল ধরছেন, বড় বড় বৈজ্ঞানিকরা পর্যন্ত ফেল হয়ে গেল, তারা কালমা পড়ে মুসলমান হয়ে গেল। আর আপনি তো অসীম একটা সাধারণ মানুষ, আপনাকে বেশি দিন লাগবে না। আপনি চ্যালেঞ্জ করুন আমার সাথে, আপনি যদি ভুল দেখাতে পারেন এসে, আমার ওলামায়ে কেরামরা থাকবে, সেখানে যদি ভুল নেই দেখাতে পারেন, যদি ভুল দেখাতে পারেন যে এইটা হবে, যদি এই ভুলটা যদি দেখাতে পারেন আমি মুসলিম ধর্ম ত্যাগ করব। আর আপনাকে চ্যালেঞ্জ দিতে হবে, ভুল না যদি দেখাতে পেরেছো আপনাকে ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্ম গ্রহণ করতে হবে। আর জুতোর গলা মাথায় জুতোর মালা গলায় পরে ঘুরতে হবে। যদি পারেন তা ভালো, আর না যদি পারেন এখনও বলবো ক্ষমা চাবেন। সমস্ত দেশবাসীর কাছে আপনি ক্ষমা চাবেন। যেভাবে মুসলমানদের উপরে আক্রমণ করছেন, আপনি যে ধর্ম নিয়ে সিনেমিনি খেলাচ্ছেন, ধর্ম নিয়ে করছেন, আমরা যে আপনাদের বাইবেলে যেটা নেই, বাইবেলে অনেক কিছু লেখা নেই, যদি আমরা বানিয়ে বানিয়ে যদি বলি কেমন লাগবে? যে মাকে ধর্ষণ, এইসব বিষয় যদি আমরা তুলি কেমন লাগবে? ছেলে মাকে ধর্ষণ, এটা ওদের বাইবেলে লেখা আছে। যদি এটা আমি বলি, লেখা নেই কিন্তু এটা যদি আমি বলি কেমন লাগবে? তাই বলি এই সব নিয়ে সিনেমিনি খেলেন না, খেলান না। যেদিনকে ধরবো আমরা মুসলমান, যেদিনকে খেপে যাবে সেদিন কিন্তু আপনার পালানির রাস্তাটা আপনাদের থাকবে না। ভাবা উচিত আপনাদের। আপনারা ধর্ম নিয়ে রাজনীতি করছো, ধর্ম নিয়ে ব্যবসা খুলে বসে রয়েছো, ধর্ম নিয়ে সিনেমিনি কেউ খেলবেন না, ধর্ম নিয়ে করবেন না। আপনার ধর্ম আপনার কাছে, আমার ধর্ম আমার কাছে। আপনার যদি মন্দির করার ইচ্ছা হয়, আপনি আপনার প্রত্যেক বাড়িতে বাড়িতে মন্দির করো, আমরা কিছু বলবো না। মন্দির করার যদি ইচ্ছা হয় আপনারা প্রত্যেক বাড়ি বাড়ি মন্দির করো, রাম মন্দির, জগন্নাথ মন্দির, সব কিছু করো, আমরা নিষিদ্ধ করবো না। এখন একটা মসজিদের জন্য করছে, তখন আন্দোলন করছে মন্দির করে, এখানে রাজনীতি নয়। আপনি যে মন্দির করেছেন আজকে নিউ টাউনের বুকে মন্দির কেন? এইসব বিষয় জানার দরকার। আমরা রাজনীতি বিষয় কোনো আলোচনা করব না। যে বিষয় নিয়ে যে করছে এগুলো বলবো, সোজা হয়ে যান। অসীম সরকারকে বলবো যে অসীম সরকার যেদিকে আমাদের উপরে আক্রমণ করছে, আমাদের কোরআনকে নিয়ে অপমান করছে, এটা কিন্তু অতটা ভালো নয়, কিন্তু খারাপ হয়ে যাবে দিন দিন, যত যাবে খারাপ হবে। সকলকে জানানো উচিত এসব বিষয়।
সত্যর কথা বললে, সত্যর পথে চললে অনেকেরই হিংসা লাগে যে একে কোন ভেগে নিচে লাভানো যায় এদের। তাই তেমনই অসীম সরকারও তেমন করছে যে আমাদের মুসলিম জাতিদের নিচে লাভানোর জন্য বহু চেষ্টা করছে। কিন্তু আমি বলছি, যতই চেষ্টা করেন না কেন মুসলিম ধর্মটাকে নিচে লাভাতে পারবেন না এবং এ করতে পারবেন না। আপনি এরা ভাববেন এই পৃথিবীর বুকে যতদিন মুসলমান থাকবে, ভারতের বুকে, ভারত ততদিন মুসলমান তা শেষ, ভারতও শেষ। আর তামাম পৃথিবীতে মুসলমান যতদিন থাকবে ততদিন তো এই দুনিয়া থাকবে। মুসলমান যেদিনকে শেষ হয়ে যাবে, দুনিয়া আল্লাহ ধ্বংস করে দেবে। এই মুসলমান যতদিন দুনিয়ায় থাকবে ততদিনই আল্লাহ দুনিয়াটা টিকিয়ে রেখে দেবে। মুসলমান মরে যাবে, সেই সময়টাই কিয়ামত হয়ে যাবে। কোরআন, এ দুনিয়া ধ্বংস হয়ে যাবে একদিন। একদিন আমরা দুনিয়ার বুক ছেড়ে চলে যাব, আমরা মুসিবতে পড়ে যাব, আমাদেরকে মারবে, ধরবে, কাটবে। এই সময়টা এসে গেছে, এটা সেই সময় চলছে, বোঝা উচিত। সবাই ভালো থাকবেন, আমি বেশি লাইভটা করবো না। সবাই ভালো থাকবেন, এই 12 মিনিটই থাকুক এতটুকুই।